মানুষ চায় বিজেপির বিরুদ্ধে গোটা দেশে এবং এ রাজ্যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে এক কাট্টা হয়ে লড়াই করতে। দ্রুত কংগ্রেসকেও সিদ্ধান্ত নিতে হবে।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্য রাজনীতির আকাশে ভেসে বেড়াচ্ছে নানা জোট জল্পনা। পরস্পরের জন্য জোটের দরজা খুলে দিয়েছেন দুই মুসলিম বিধায়ক নওশাদ সিদ্দিকী ও হুমায়ুন কবির। সেই সঙ্গে তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে এককাট্টা লড়াইয়ের ডাক দিয়ে সিপিএম কংগ্রেসের উদ্দেশ্যেও আহ্বান জানিয়েছেন তারা। এই আবহে এককাট্টা লড়াইয়ের কথা শোনা গেল সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের মুখেও। সেই সঙ্গে বৃহস্পতিবার হুমায়ুন কবিরের জেলা মুর্শিদাবাদে দাঁড়িয়ে কৌশলে তিনি বল ঠেললেন কংগ্রেসের কোর্টে।
বাংলাকে বাঁচাতে হলে আসুন আমরা একসঙ্গে লড়ব। আমরা ইতিমধ্যে কথাবার্তা শুরু করেছি এবং যারা যারা কথাবার্তা বলছে তাদের সঙ্গে ইতিবাচক হয়েছে। মালদা, মুর্শিদাবাদে, বীরভূমে কংগ্রেসকেও সিদ্ধান্ত নিতে হবে। মানুষের এই ঐক্যের ভাবনাকে মর্যাদা দিতে হবে, সেজন্য দ্রুত কংগ্রেসকেও সিদ্ধান্ত নিতে হবে।
দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে এ রাজ্যে জোট বেঁধে লড়াই করেছিল সিপিএম কংগ্রেস। ব্রিগেডের মঞ্চে তিন দল একসঙ্গে থাকলেও কংগ্রেস আইএসএফ এর থেকে দূরত্বই বজায় রেখেছিল। শেষ অবধি সিপিএম এর সমর্থনে জিতেছিলেন আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকী। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সেই নওশাদ সিদ্দিকী এবং সদ্য নতুন দল গড়ে ময়দানে নামা হুমায়ুন কবির ইতিমধ্যে সিপিএম কংগ্রেসের জন্য দরজা খোলা রাখার বার্তা দিয়েছেন।
বিজেপি এবং তৃণমূলকে হারানোর জন্য, সহজে যাতে হারানো যায় তার জন্য, কষ্ট কম যাতে করে বেশি ফল পাওয়া যায় তার জন্য জাতীয় কংগ্রেস, লেফট ফ্রন্ট আরো যে সমস্ত সেকুলার ফোর্সগুলো আছে তাদেরকে আমরা জানিয়েছি।
সেলিম সাহেবরা বসুন, সুজন বাবুরা বসুন, নওশাদ সাহেব বসুন, আব্বাস ভাইজান বসুন, কংগ্রেসের অধীরবাবু আর ঈশা খান।
এই পরিস্থিতিতে কংগ্রেসের দিকে বল ঠেললেন মোহাম্মদ সেলিম।
আমরা আলোচনার মধ্যে দিয়েই আগামী দিনে ঠিক করব। ঐক্যবদ্ধ লড়াই মানে আদর্শগত দিক থেকে, নীতিগত দিক থেকে এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে যেটা রাস্তাই রাস্তা দেখায়, সেই পথকে অবলম্বন করতে হবে।
শেষ অবধি বাম কংগ্রেস, আইএসএফ এবং হুমায়ুন কবির একসঙ্গে ভোটে নামলে কি তৃণমূলের চাপ বাড়তে পারে? তাদের মুসলিম ভোট ব্যাংকে ভাঙন ধরতে পারে?
এবার ধর্মের নামে ভাঙাতে চাইছে। এমন দু চারজন মুখোশধারীকে দিয়ে পুতুল নাচে সুতোর মতো লাফালাফি করাচ্ছে, দেখলে মনে হচ্ছে বিজেপি বিরোধী, কিন্তু তারা অ্যাকচুয়ালি বিজেপি বিরোধী ভোট কেটে বিজেপিরই সুবিধা করে দেবে ওরা, এবং সেই খেলাটায় গেছে।
আর মাত্র কয়েক মাস পরে বিধানসভা ভোট। শেষ অবধি কে কার হাত ধরবে সেটা পরিষ্কার হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। Rajib Chowdhury report, A B P Ananda. আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও অফিসে ইডির তল্লাশি অভিযান চলাকালীনই হাজির হয়ে মুখ্যমন্ত্রীর নথি ও ল্যাপটপ নিয়ে বেরিয়ে যাওয়া। ভোটের মুখে আইপ্যাক কাণ্ড ঘিরে শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। মামলার জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বেনজিরভাবে নথি চুরি, ছিনতাই, ডাকাতির অভিযোগ তুলেছে কেন্দ্রীয় এজেন্সি। পাল্টা ইডির বিরুদ্ধে ভোটের তথ্য হাতানোর অভিযোগে সরব হয়েছে তৃণমূল। এ নিয়ে টানাপোড়েনের আবহে বৃহস্পতিবার কলকাতায় এলেন ইডির ডিরেক্টর রাহুল নবীন। কিন্তু ইডির হানা কিংবা মুখ্যমন্ত্রীর নথি নিয়ে বেরিয়ে আসা নিয়ে মুখ খুললেন না।
सर कुछ बोलेंगे? आईपैक सर कोलकाता आए हैं, आईपैक आईपैक ऑफिस में जो हुआ कुछ बोलेंगे सर?
যদিও এদিনই সুকান্ত মজুমদারের গলায় শোনা গেছে হুঁশিয়ারি।
পুলিশ প্রশাসনকে দিয়ে মাঠ ভরছে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় গেলে লোক হচ্ছে না, আর ভয়ে তিনি কলকাতায় থাকছেন না। এই বুঝি ইডি কানটা ধরে তুলে নেয়, এই বুঝি ইডি কানটা ধরে তুলে নেয়, ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়, ভাবছে বেঁচে যাব। বাবা তুমি বাঁচবে না, বিজেপি তোমার ব্যবস্থা করবে, বিজেপি তোমার ট্রিটমেন্ট করবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জেলা সফর করছেন সেখানে একেবারে ঝড় তোলা ভিড় হচ্ছে, এই দেখে প্যানিক রিয়াকশনে এই ধরনের কথা বলছেন সুকান্ত মজুমদার। যান না, আপনাদের নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীর দশটা সভার একটা সভা একা টেনে দিচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভিড়, সেটা আগে সামলান, তারপর কথা বলুন।
শুক্রবার সকালে সিজিও কমপ্লেক্সে গিয়ে কলকাতার ইডি অফিসারদের সঙ্গে দেখা করবেন ইডি ডিরেক্টর রাহুল নবীন। আটই জানুয়ারি সল্টলেকে সেক্টর ফাইভে আইপ্যাকের অফিস ও লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়িতে তল্লাশির সময় কলকাতার যে ইডি আধিকারিকরা ছিলেন তাদের সঙ্গে কথা বলবেন তিনি। আটই জানুয়ারি অভিযানে দিল্লির কয়েকজন অফিসার ছিলেন। সূত্রের খবর, তাদের সঙ্গে ইতিমধ্যেই আলাদা আলাদা করে কথা বলেছেন ইডি ডিরেক্টর। সূত্রের খবর, রাহুল নবীন তাদের যথাযথভাবে কয়লা পাচার মামলার তদন্ত চালিয়ে যেতে বলেছেন। প্রকাশ সিনহা ও কৃষ্ণেন্দু অধিকারী report, A B P Ananda.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।